আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যারা প্রিপেড মিটারের গ্রাহক রয়েছি আমরা অনেকেই কিন্তু কনফিউজ রয়েছি একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে প্রিপেড মিটারের মিটার ভাড়া, ডিমান্ড চার্জ, সরকারি ভ্যাট ট্যাক্স এবং রিবেটটা কতদিন কেটে নিয়ে। এই বিষয়টা নিয়ে অনেকেই কনফিউজ থাকার কারণে কিন্তু আমাকে কমেন্ট করেছেন, মেসেজ করেছেন। সো আজকের এই ভিডিওতে একবারে ক্লিয়ার করে দিব যে আপনাদের প্রিপেইড মিটারের মিটার ভাড়া, ডিমান্ড চার্জ, সরকারি ভ্যাট ট্যাক্স এবং রিবেটটা কতদিন কাটবে এবং কতদিন কাটার পরে এটা শেষ হবে, এই বিষয়টা একবারে ক্লিয়ার করে দিব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, অনেক প্রিপেইড মিটার গ্রাহক রয়েছেন যারা মনে করে যে দুই বছর, চার বছর বা পাঁচ বছর মিটার ব্যবহার করার পরে এটা অটোমেটিকলি আর মিটার ভাড়া, ডিমান্ড চার্জ, সরকারি ভ্যাট ট্যাক্স এগুলো আর দিতে হবে না। ঠিক আছে, চার পাঁচ বছর পরে হয়তো বা আর এগুলো দিতে হবে না, বা দশ বছর পরে মিটার ভাড়া, ডিমান্ড চার্জ, সরকারি ভ্যাট ট্যাক্স এগুলো দিতে হবে না। সো এটা হচ্ছে ভুল ধারণা। আপনি যখন মিটার সংযোগ করেছেন, মানে লাইন সংযোগ নিয়েছেন, তখন থেকে শুরু করে আপনি যত দিন এই মিটারটা ব্যবহার করেন, এই সরকারি এই বিদ্যুৎ ব্যবহার করেন, লাইন সংযোগ থাকে, ততদিন কিন্তু আপনার মিটার ভাড়া, ডিমান্ড চার্জ, সরকারি ভ্যাট ট্যাক্স এবং রিবেট এগুলো কিন্তু কেটেই নিবে, এগুলো কিন্তু দিয়েই যেতে হবে। আপনার যতদিন বিদ্যুৎ থাকবে, যতদিন আপনি বিদ্যুৎ ব্যবহার করবেন, যতদিন আপনার লাইন সংযোগ থাকবে, ততদিন কিন্তু আপনাকে মিটার ভাড়া, <clears throat> ডিমান্ড চার্জ, সরকারি ভ্যাট ট্যাক্স এবং রিবেট এগুলো কিন্তু দিয়ে যেতে হবে, এগুলো কিন্তু কেটে নিবে আপনার মিটার থেকে। সো আশা করি আপনারা যারা প্রিপেইড মিটার গ্রাহক রয়েছেন, যারা কনফিউজ ছিলেন যে আসলে প্রিপেইড মিটারের মিটার ভাড়া, ডিমান্ড চার্জ এবং ভ্যাট ট্যাক্স কতদিন কাটবে, কতদিন কেটে নিবে, ঠিক আছে, বা কতদিন কাটার পরে এটা বন্ধ হবে, এরকম কনফিউশনে যারা ছিলেন, আশা করি এই ভিডিওটি দেখে আপনারা বুঝতে পেরেছেন প্রিপেইড মিটারের মিটার ভাড়া, ডিমান্ড চার্জ, সরকারি ভ্যাট ট্যাক্স এবং রিবেটটা কতদিন কাটবে, কতদিন দিতে হবে, এগুলো এই বিষয়টা একবারে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আজ ছিল এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। আর হ্যাঁ, যদি প্রিপেইড মিটার নিয়ে আপনাদের কোনো কিছু জানার থাকে বা কোনো কিছু বলার থাকে, তাহলে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।